রুয়েটে গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। রুয়েটে যে সকল শিক্ষার্থী আন্ডার গ্রাজুয়েট দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রমের পরে ওরিয়েন্টেশনের ক্লাসের সময়সূচি প্রকাশ করা হয়েছে, অর্থাৎ তোমাদের ওরিয়েন্টেশন ক্লাস কবে হবে সেই সংক্রান্ত বিস্তারিত। প্রথমত বিষয় দেখি, এখানে তোমাদের সাত তারিখে আজকে কিন্তু প্রকাশ করা হয়েছে পরিজ্ঞান ওরিয়েন্টেশন ক্লাস উপস্থিত থাকার প্রসঙ্গে নোটিশ প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে, আপনার সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী দশ পাঁচ দুই হাজার পঁচিশ রোজ শনিবার অত্র বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর শিক্ষার্থীদের পরিঙ্গন সভায় ওরিয়েন্টেশনের নিম্নবর্ণিত ছক অনুযায়ী নিয়ম অনুযায়ী তোমাদের সময়সূচি অনুযায়ী অবশ্যই উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। অর্থাৎ দশ তারিখে কিন্তু তোমাদের ওরিয়েন্টেশনের ক্লাস অনুষ্ঠিত হবে। এখন দেখবো তো তোমাদের ওরিয়েন্টেশনের ক্লাসের রেজিস্ট্রেশন কখন হবে। ওরিয়েন্টেশনের ক্লাসে তোমাদের রেজিস্ট্রেশন প্রথমত রয়েছে প্রকৌশল অনুষদে যারা রয়েছে, প্রকৌশল অনুষদ থেকে যে সকল শিক্ষার্থী সাবজেক্ট পেয়েছে যে কোনো সাবজেক্টে, তাদের রেজিস্ট্রেশন আটটা থেকে আটটা বিশের মধ্যে রেজিস্ট্রেশন। ওরিয়েন্টেশন ক্লাস তোমাদের এই তারিখের মধ্যে দশ তারিখে, দশ তারিখে কিন্তু তোমাদের ওরিয়েন্টেশন ক্লাস সেই দশ তারিখের সকাল আটটা থেকে আটটার বিশের মধ্যে প্রকৌশল অনুষদে যে সকল শিক্ষার্থী সাবজেক্ট পেয়েছো তাদেরকে কিন্তু আটটা থেকে আটটার মধ্যে আটটা বিশের মধ্যে উপস্থিত থেকে রেজিস্ট্রেশন করতে হবে। তো প্রকৌশল অনুষদের ওরিয়েন্টেশন ক্লাস হবে তোমাদের আটটা তিরিশ থেকে নয়টা তিরিশের মধ্যে, অর্থাৎ এক ঘন্টা তোমাদের প্রকৌশল অনুষদের ওরিয়েন্টেশন ক্লাস হবে। তো পরবর্তীতে আসি তড়িৎ ও কম্পিউটার কৌশল অনুষদে যারা সাবজেক্ট পেয়েছো, তড়িৎ কম্পিউটার কৌশলে যারা সাবজেক্ট পেয়েছো তাদের ক্ষেত্রে তাদের রেজিস্ট্রেশন হবে সকাল আটটা চল্লিশ থেকে নয়টা তিরিশ মধ্যে, আটটা চল্লিশ থেকে নয়টা তিরিশের মধ্যে এই সময়ের মধ্যে কিন্তু তোমাদের দশ তারিখে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তো তোমাদের ওরিয়েন্টেশন হবে নয়টা পঞ্চাশ থেকে দশটা পঞ্চাশের মধ্যে, নয়টা পঞ্চাশ থেকে দশটা পঞ্চাশের মধ্যে। যন্ত্র কৌশল অনুষদ, যন্ত্র কৌশল অনুষদে যে সকল শিক্ষার্থী রয়েছে অর্থাৎ সাবজেক্ট পেয়েছো তাদের ওরিয়েন্টেশন ক্লাস হবে রেজিস্ট্রেশন করতে হবে সকাল নয়টা পঞ্চাশ থেকে দশটা পঞ্চাশের মধ্যে এবং ওরিয়েন্টেশন হবে এগারোটা দশ থেকে বারোটা দশের মধ্যে। অর্থাৎ তোমাদের কিন্তু এই ওরিয়েন্টেশন ক্লাস হবে এটি, আর তোমাদের রেজিস্ট্রেশন সময়সূচি রয়েছে এটি। তো প্রথমত বলি যে আবার তোমাদের রিপ্লাই করি, যেটি হচ্ছে যে প্রকৌশল অনুষদে তাদের সকাল আটটা থেকে আটটা বিশে রেজিস্ট্রেশন, তড়িৎ ও কম্পিউটার কৌশল অনুষদে যারা সাবজেক্ট পেয়েছে তাদের আটটা চল্লিশ থেকে নয়টা তিরিশের মধ্যে রেজিস্ট্রেশন, যন্ত্র অনুষদে যারা সাবজেক্ট পেয়েছে তাদের নয়টা পঞ্চাশ থেকে দশটা পঞ্চাশের মধ্যে রেজিস্ট্রেশন। তো পরবর্তীতে আসি তোমাদের ওরিয়েন্টেশনের। প্রথমত আসি প্রকৌশল অনুষদের ওরিয়েন্টেশন হবে আটটা তিরিশ থেকে নয়টা তিরিশ, তো তড়িৎ কম্পিউটার কৌশল অনুষদে যারা রয়েছে সাবজেক্ট পেয়েছে যে কোনো একটি সাবজেক্ট, তাদের ওরিয়েন্টেশন হবে নয়টা পঞ্চাশ থেকে দশটা পঞ্চাশ এবং যন্ত্র কৌশল অনুষদে যে কোনো একটি সাবজেক্ট পেয়েছে যারা, তাদের ওরিয়েন্টেশন হবে এগারোটা দশ থেকে বারোটা দশ, অর্থাৎ এ তারিখ রয়েছে তোমাদের দশ তারিখে, আগামী দশ তারিখ, অর্থাৎ আজকে তো তোমাদের সাত তারিখে। পরিঙ্গন সভায় ওরিয়েন্টেশন সংশ্লিষ্ট সকলকে উপস্থিত হওয়ার জন্য বিনীত অনুরোধ জানানো হয়েছে। এই বলে তোমাদের নোটিশ দেওয়া হয়েছে ওরিয়েন্টেশনের। অবশ্যই তোমরা ওরিয়েন্টেশনে উপস্থিত থাকবে এই সময়ের মধ্যে। তো এটি তোমাদের অতি গুরুত্বপূর্ণ এবং তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং আনন্দিত তোমাদের একটি ক্লাস, যেটি তোমাদের অনেক গুরুত্বপূর্ণ ক্লাস, জীবনের প্রথমের একটি ওরিয়েন্টেশনের ক্লাস। শুভকামনা রইল সকল সাবজেক্ট সিলেক্ট হওয়া শিক্ষার্থীদের বা ক্যান্ডিডেটদের।